নারী প্রলোভন নাকি অর্থলোভ, কোন কারণ কাল হয়ে উঠেছিল এমপি আনোয়ারুল আজিম আনারের? ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনাকে সামনে রেখে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। দিনভর নানা গুঞ্জনের পর জানা গেল হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী তারই ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীন। দ্বন্দ্বের জেরে বন্ধুর বুকে বন্ধু ছুরি মারল, টুকরো টুকরো করে লাশ গায়েব করা হয়েছে শরীরের এক একটি খণ্ডাংশ। বাংলাদেশের এমপিকে পাশের দেশ ভারতে নিয়ে খুন, এইরকম ঘটনা নজিরবিহীন। এই হত্যাকাণ্ডকে ঘিরে নানা রহস্য দানা বাঁধছে এপার বাংলা ও ওপার বাংলায়। একের পর এক হাতে পাওয়া যাচ্ছে গা শিউরে ওঠা তথ্য। ইতিমধ্যে এই হত্যাকাণ্ডকে ঘিরে কলকাতায় দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি। রাজধানী ঢাকার গুলশান দুই এর পঁয়ষট্টি নম্বর রোডের সতেরো নম্বর বাড়িটির টু ভি ফ্ল্যাটটি ভাড়া নেন মূল হোতা শাহীন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডে সংগঠিত করতে দু তিন মাস আগে থেকেই খুনের পরিকল্পনা করেছিল অপরাধীরা। এই বাসায় বসেই একাধিক বৈঠক এবং করা হয় নীল নকশা। ডিবি কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ হত্যাকাণ্ড নিয়ে সংবাদ সম্মেলনে নানা রহস্যজনক তথ্য জানান। তিনি নিশ্চিত করেছেন বন্ধু আখতারুজ্জামান শাহীনই এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড। শাহীন এমপি আনারের বাল্যবন্ধু, তার সাথে ব্যবসায়িক বিরোধ ছিল কিনা তা নিয়ে খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত করা হচ্ছে ঘটনার কারণ।
একটি বাসা ভাড়া নেই সেখানে পঁচিশ তারিখ, এবং সে বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে, এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন, যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যোগে চলে যায় কলকাতা। এবং উনি অনেকদিন ছিলেন এক সময়, ওনার কিছু বন্ধু বান্ধব।
তেরোই মে রাতে হত্যা মিশন বাস্তবায়ন করে আমানুল্লাহ, শিলাস্তি ও ফয়সাল দেশে ফেরেন। তাদের আটকের পর হত্যার রহস্য উদ্ঘাটন হয়। তাদের কাছে পাওয়া যায় এমপির আনারের হত্যার লোমহর্ষক কাহিনী, যা গা শিউরে ওঠার মতো। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই ফ্ল্যাটে যাওয়ার পর আনারকে শাহিনের টাকার জন্য চাপ দেন আমানুল্লাহ ও তার সহযোগীরা। এক পর্যায়ে আনারের গলায় চাপাতি ধরেন আমানুল্লাহ। এ নিয়ে ধস্তাধস্তি হয়, পরে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয় তাকে। আমানুল্লাহকে জিজ্ঞাসাবাদের বরাতে ডিবির কর্মকর্তা বলেন, শাহিন আমানকে নির্দেশ দেন লাশ গুম করতে। সেই নির্দেশ পেয়ে আমানুল্লাহ এমপি আনারের লাশটি কেটে টুকরো টুকরো করেন। এরপর বাইরে থেকে কিনে আনা হয় সাদা পলিথিন, ব্লিচিং পাউডার ও দুটি বড় সাইজের ট্রলি ব্যাগ। লাশ টুকরো করার পর তা ঢোকানো হয় পৃথক দুটি ট্রলিতে। লাশের টুকরোগুলোকে ব্যাগে ঢোকানোর পর বাইরে থেকে আনা ব্লিচিং পাউডার দিয়ে ওই ফ্ল্যাটের মেঝে পরিষ্কার করে ফেলা হয়। এমপি আনোয়ারুল আজিমকে তেরোই মে হত্যা করা হলেও তার মরদেহ টুকরো ভর্তি প্রথম ট্রলিটি ওই বাসা থেকে বের করে সরানো হয় পরের দিন চোদ্দই মে। ফ্ল্যাট কম্পাউন্ডারের বাইরে নিয়ে পাশের একটি শপিং মলের সামনে দাঁড়ায় কিলার গ্রুপের দুই সদস্য। এরপর কিলার গ্রুপের সদস্য সিয়ামকে এই ট্রলি তুলে দেওয়া। সিয়াম একটি গাড়িতে উঠে কিছু দূর যাওয়ার পর সেটির নিয়ে নেমে যান। এরপর এই ব্যাগ কোথায় নিয়ে গেছে তা আর জানতে পারেনি আমানুল্লাহ। আরেকটি ব্যাগ ফ্ল্যাটে রেখে পনেরোই মে আমানুল্লাহ ও শাহিনের বান্ধবী শিলাস্তির আকাশপথে ঢাকায় চলে আসেন। অন্য ট্রলি ব্যাগটি মোস্তাফিজ, ফয়সাল সহ অন্যরা সরিয়ে ফেলেন। পশ্চিমবঙ্গের গোয়েন্দা পুলিশ আরেকটি রহস্য উন্মোচন করতে পেরেছেন। গত বারোই মে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের বরাহনগরের মন্ডলপাড়ায় গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনার। এরপর তেরোই মে পৌঁছে যান নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে। পুলিশ তথ্যানুযায়ী তেরো তারিখ রাতেই তাকে হত্যা করা হয়। মরদেহ বাক্সবন্দি করে চোদ্দ, পনেরো ও ষোলোই মে প্রতিদিন একজন করে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান। অথচ দেখা যাচ্ছে গোপাল বিশ্বাস আঠারোই মে বরাহনগর থানায় নিখোঁজ ডায়েরিতে জানিয়েছিলেন তার সঙ্গে এমপির হোয়াটসঅ্যাপ মেসেজে কথা হয়েছে ষোলোই মে পর্যন্ত। ডায়েরির তথ্যানুযায়ী তেরোই মে রাতে গোপাল বিশ্বাসের কাছে মেসেজ আসে এমপি আনার হঠাৎ দিল্লি যাচ্ছেন এবং সঙ্গে কিছু ভিআইপি আছে। এরপর চোদ্দ তারিখ জানান দিল্লি পৌঁছে গেছেন, প্রয়োজনে কল করে নেবেন, কেউ যেন তাকে কল না করে। একই মেসেজ পাঠানো হয় তার পিএ ও পরিবারকে, কিন্তু কল করলেও তা অপর পাশ থেকে রিসিভ হতো না। এরপর নিখোঁজ ডায়েরি সূত্র ধরে জানা যায় এমপি আনারের ফোন শেষ টাওয়ার লোকেশন পাওয়া যায় ভারতের ঝাড়খণ্ডে। ফলে দ্বিধায় ছিল ভারতের পুলিশ। পরে কিছু মিসিং লিঙ্ক ও সিসিটিভি দেখে পুলিশ বুঝতে পারে এমপি কলকাতার বাইরে বের হয়নি, তাহলে কে নিয়ে গিয়েছিল ওই ফোন? ইমদাদ ইয়ামিন, সংবাদ সারাবেলা, ঢাকা।